হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো প্রতিদিনের মতন আবার একটা নতুন ব্লগ শুরু করা যাক। দেখো আজকে রেডি হয়েছি, রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি, নতুন জায়গা, মাসি বাড়িতে এসেছিলাম। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করা যাক। চলো বেরিয়ে পড়েছি। এবার মাসি বাড়ির সামনেই বিপত্তারিণী মন্দিরটা, দেখো মাকে আজকেও তোমাদের সাথে ভালো করে একটু শেয়ার করলাম। দেখো মাকে কি সুন্দর লাগছে, গয়না শাড়ি পরে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে মাকে দু চোখ ভরে ভালো করে দেখি। এবার তারপরে ওখান থেকে চলে আসলাম, রিক্সায় উঠে গেলাম। যেহেতু আমরা কোথায় যাচ্ছি দেখো, দেখো রিক্সায় উঠেই চলে যাচ্ছি, মোড়ে নামবো বলে। চলো আমরা চারজন গেছিলাম। দেখো নেমে রিক্সা থেকে নেমেই চলে যাচ্ছে অটো করে। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের আস্তে আস্তে চলো, আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। দেখো মাসি সামনে আছে, চলো আমরা অটোর মধ্যে থেকে অটোতে চলে যাই, অটো থেকে নেমেও যাব। চলো চলেই এসেছি সামনে। দেখো নেমেই যাচ্ছি, নেমেই গেছি। নেমে গিয়ে একটু হাঁটছি, হাঁটতে হাঁটতেই পৌঁছে যাব। চলে আসলাম গড়িয়াহাট, সবাই চেনো আশা করি। গড়িয়াহাটে চলে আসলাম। চলো একটু কি কি জিনিসপত্র আছে, কি আছে না আছে তোমাদের সাথে সব শেয়ার করছি। দেখো তোমরা দেখতে থাকো, অনেক কিছুর দোকান আছে, প্রচুর দোকান, সব কিছু পাওয়া যায়। দেখো আমিও ঘুরে দেখলাম, তোমাদেরও ঘুরে দেখাচ্ছি। চলো এবার বাজার কলকাতার সামনেই, বাজার কলকাতায় ঢুকবো, সেই জন্য হেঁটে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তাহলে দেখি বাজার কলকাতা থেকে কি কি নেওয়া যায়, কি কি কালেকশান আছে, তোমাদেরও দেখাই, আমিও দেখি। চলো এগুলো দেখতে থাকো। দেখো শাড়ি, কুর্তি, দেখো কুর্তি, এদিকে টপ, জিন্স। এই যে চলে আসলাম, হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম বাজার কলকাতার মুখে। বাজার কলকাতার এম বাজার পুরো পাশাপাশি, তো সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। চলো দেখি কি কি কালেকশান আছে, দেখা যাক। দেখো ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না। দেখো জিন্সের কালেকশান খুব ভালো ছিল, অফারও খুব ভালো ছিল, আর খুব ভালো জিনিসও ছিল। কিছু কিছু জিনিস আমরাও কিনেছি, সেটা নেক্সট ভিডিওতে তোমাদের পারলে দেখাবো কি কি কিনলাম। চলো দেখো অফারেই ছিল। দেখো অফার আছে, এমনি আছে। এই যে একটা আমার বাচ্চাদের, সব মেয়ে ছেলে বাচ্চাদের সব কিছু। চলো আজকের মতন টাটা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। এই যে লাস্ট কেনাকাটা হয়ে যাওয়ার পর একটু এগরোল খেলাম, অনেকক্ষণ বেরিয়েছি এই জন্য খিদেও পেয়ে গেছিলো। চলো মাসি আর বোনজি মিলে একটুখানি এই ভিডিও করে নিয়েছিলাম, ভিডিও করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে।
পেজটাকে ফলো করে আমার পাশে থেকো।
ভালো লাগলে একটা লাইক করো।
টাটা।